তোরা কি শুরু করছিস? দুনুগারে ধর, দুনুগারে ধরমু, দুনুগারে ধরি, তারপরে খবর আছে। খাড়া তুই। এরে, এরে মাইয়ের গুস, খাড়া, আয়। দুনুগারে হাত পা বান্ধিয়াম। দুনুগারে হাতে পা বান্ধিয়াম, রাখ, খাড়া। এই! হ্যাঁ?
আরে হ্যাঁ, একটু ঘুরিয়ে দাম দে।
হ্যাঁ।
ঢাকা শহর সব মানুষ মারিয়া লইতেছে।
এই, কাঁটা আছে, কাঁটা আছে। কাঁটা আছে, এদিকে আসো।
মানুষ দেশে যাবে, হেডি না মারবো।
কিছু কম হোক।
দেখি আপনারা কি আরেন? দুজনের হাত পা বান্ধাম কইছি না, হাত পা ঠিকই বান্ধাম। তো দাঁড়াই আইয়েন, সাহস থাকলে দুজনে দাঁড়াও আইয়েন। আইয়েন, দুজন দাঁড়াই আইয়েন। দেখি সাহস কার কার আছে। এই না, আমার এনে হাত দেন, কার কার আছে সাহস? এই। আসো, আসো, আসো। থাক, বহু হইছে। না, আর লাগবো না, এবার বাড়ির দিকে চলো। চলো। অনেক হয়েছে।
আচ্ছা, এক ভিডিও করে।